Good morning everyone, আশা করি সবাই ভালোই আছেন। আজ হচ্ছে শনিবার, উল্টো রথের দিন। তা সেই রথে তো কিছুই করতে পারিনি, তাই এই রথটাতে যতটা পারবো শ্যুট করব। সকাল থেকে রান্না বান্না তো করেই ফেলেছি, চিচিঙ্গা, বরবটি ভাজা, মাছের ঝোল হয়ে গেছে, ছেলে খেয়ে বেরিয়ে গেছে। প্রতিদিন একই জিনিস দেখাতে ভালো লাগে না, তাই দেখাচ্ছি না। আমিও চান ফান করে সেই ঘর ঝাঁটানো, সেই ঘর মোছা, বিছানা গোছানো, সব কাজ এভরিথিং। এখন আমি একদম ফ্রি, জামা কাপড় মেলানো সব। কিন্তু একটা প্রবলেম হচ্ছে কি, যে ভাড়া বাড়িতে না জামা কাপড় মেলাতে প্রচণ্ড প্রবলেম হয়, মানে সেই শুকনো হয় না, একটা দড়িতে সবাই মারপিট করে, এরকম একটা ব্যাপার। যাই হোক, মোটামুটি সব কেচে কুচে সব মেলে দিয়েছি, সব কাজ এখন কমপ্লিট। আমি এখন শুধু খাবো একটুখানি, এই শশা দিয়ে মুড়ি একটু খাবো। আজকাল সারাদিন কি করব না করব সব কিছুই একটু শেয়ার করব। তার আগে আমার একটু ভোলেনাথকে দেখিয়ে দিই। সবাই ভোলেনাথকে দেখুন। আজকাল কিন্তু ফুল পাইনি, কারণ আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু ছেলেকে বললাম, ছেলের আজকাল ম্যাথ এক্সাম আছে, বলতে ভুলে গেছি। আর তাকে বললাম যে তুই একটু ফুল তুলে নে, সে ফুল তুললো না, সবাই তুলে নিয়ে পালিয়ে গেছে। যাই হোক, একটু দেখাই ভোলেনাথকে। আমার ভোলে বাবা, আমার নঞ্চ বাবা, দেখছেন এই ফুলগুলো দিয়েছি, আজকাল আর ফুল পাইনি কোনো সাদা ফুল। যাই হোক। থা রি কি ত ধি থালা আঙ্গা তা কে তা আ তা তা। রিলস বানানোর পর চলে এলাম ব্যাংকে, পাঞ্জাব ব্যাংক, স্টেট ব্যাংক, এসব কাজ সেরে একদম সারাদিন আর কিছুই দিলাম না, কিছুই করলাম, অনেক কিছু করেছি কিন্তু আর কিছুই শেয়ার করব না। একদম চলে এলাম সন্ধ্যাবেলা। ডাক্তারবাবুকে তো দেখতেই পাচ্ছেন, এটা দাস গিফট হাউস ছিল। আর এরপরে চলে এলাম কোথায় বলুন তো, আপনাদেরকে বলছিলাম যে রথ সম্মেলন দেখাবো বলে, রথ সম্মেলনটাই দেখানোর জন্যই চলে এলাম। গত বছর করেছিলাম, ভিডিওটা এডিটিং করলাম, তারপর দিয়ে ডিলিট হয়ে গেল, যাক গেল। এই জন্য এই বছর আমি আর ভুল করছি না। তা আজই রথ দেখে এসে আজই এখন বাজে অনেক বাজে, এখন আমি এডিটিং করতে বসেছি। ছোট বড় সব ধরনেরই রথ আছে, খুব সুন্দর অনেক রথ দেখতে পাবেন। আমি সুন্দর করে তোলার জন্য ক্যামেরাটাকে একদম দোতলা থেকেও নিয়েছি, শ্যুট করেছি, সেটাও শেয়ার করব। একটু দেখতে থাকুন সবাই, আর কেউ স্কিপ করবেন না। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, নমস্কার, হাই গাইজ, হাই, আমি লিপিকা, লিপিকা লাইফস্টাইল কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আমি না রথের সম্মেলনের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই ভালো করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, ভুলে যাবেন না।
আর গান করতে হবে না, 9টা বাজতে যায় রথ হতে। কোনো রিকোয়েস্টের দরকার। আমরা যেসব রথ এসে গেছে, বাকি রথগুলো রাস্তায় সেভাবে তার লিস্ট তৈরি করুন এবং প্রত্যেকে তার সিটগুলোকে হ্যান্ড ওভার করুন। আমরা 9টার পরে জাজদের
এখনো যিনারা রথ নিয়ে আসেননি, আপনাদের কাছে অনুরোধ থাকলো আমাদের উদাখালী বাজারের পক্ষ থেকে, আপনারা রথ নিয়ে আসুন। আমাদের ঠিক 9টার সময় আমাদের চার্জম্যান স্যার, সময় আমাদের উদাখালী বাজারের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান স্যার করবেন। এখন যারা রথ নিয়ে আসছেন, আপনারা আমাদের উদাখালী বাজার কমিটির পক্ষ থেকে আমরা কুপন সংগ্রহ করব।
উদাখালী বাজার পূর্বচড়া। চতুর্থ পুরস্কার দিয়েছেন কৌশিক মোবাইল, হেরিয়া, উদাখালী বাজার। পঞ্চম পুরস্কার দিয়েছেন আইফোন মোবাইল, শম্ভু সাহু, উদাখালী বাজার। সুপর্ণা পান স্টল। ষষ্ঠ পুরস্কার দিয়েছেন শম্ভু প্রামাণিক, উদাখালী বাজার। সপ্তম পুরস্কার দিয়েছেন লক্ষ্মী বিউটি পার্লার, উদাখালী বাজার। অষ্টম পুরস্কারটি দিয়েছেন রামকৃষ্ণ ফার্মাসিউটিক্যাল, নীলেন্দু দাস মহাশয়, উদাখালী বাজার। নবম পুরস্কারটি দিয়েছেন শঙ্কর বাগ মহাশয়, বিক্রমনগর। দশম পুরস্কারটি দিয়েছেন মিলন ডিস্ট্রিবিউটার, উদাখালী বাজার। 11তম পুরস্কারটি দিয়েছেন অভয় মণ্ডল মহাশয়, বিখ্যাত ভুসিমাল ব্যবসায়ী। 12 নম্বর পুরস্কারটি দিয়েছেন স্বর্ণময়ী ভান্ডার।
বাইরে আপনারা দিয়ে ব্যবসা করুন। আপনাদের কাছে আমাদের বাজার কমিটি থেকে রিকোয়েস্ট থাকলো, এখানে রথের কম্পিটিশন হচ্ছে।
সুভাষবাবু, একটু সময় মাইকটা বন্ধ রাখবেন। এছাড়া সমস্ত রথে সান্ত্বনা পুরস্কার রয়েছে। সান্ত্বনা পুরস্কার উনি দিয়েছেন বিদ্যাবতী আরোগ্য, সুরজিৎ জানা মহাশয়, কাননবালা লেডিস পয়েন্ট, উদাখালী বাজার। বিষ্ণুপদ সুইট, উদাখালী বাজার। নিউ গাঙ্গুরাম সুইট, প্রতাপ মাইতি মহাশয়, উদাখালী বাজার। ঋত্বিকা স্টোর, সুমিত মণ্ডল, উদাখালী বাজার। রিন্টু স্বর্ণালয়, উদাখালী বাজার। জানা ফাস্ট ফুড, উদাখালী বাজার। মানবেন্দ্র জানা মহাশয়, বেলেচোড়া। অঞ্জলি মোবাইল, উদাখালী বাজার। তপন ভূঁইয়া।
পর বাজার থেকে বেরিয়ে পুরো রোডের উপর চলে এলাম। ডাক্তারবাবু ম্যাথের স্যার চলে এসেছেন। কেন বলুন তো? কেমিস্ট্রি স্যারের সঙ্গে দেখা করার জন্য। আমার ছেলের জন্য কেমিস্ট্রি স্যার পাওয়া যাচ্ছে না। তারপর আমি চলে এলাম রাজা শু হাউসে। কেন বলুন তো? আমার ছেলের জুতো কেনার জন্য। আর ছেলে মোটামুটি রুম থেকে তো কোথাও বেরায় না, যাই হোক কিছু করার নেই। মেলা দেখে বাড়ি চলে এসেছি, পাঁপড় কিনে নিয়ে এসেছি, মা ছেলে খেয়েও নিয়েছি, কিন্তু ভাত খাওয়া হয়নি, ভাতটা খাবো। এখন তো বাজে 11টা বাজতে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.